ভারতের জাতীয় পতাকা, ইন্ডিয়ান ন্যাশনাল ফ্ল্যাগ। ভারতের জাতীয় পতাকা সম্পর্কে আমরা আজকের ভিডিওতে কিছু অজানা তথ্য জানব। প্রথমত, ভারতের জাতীয় পতাকা নকশা কে তৈরি করেন যদি বলা হয়, ভারতের জাতীয় পতাকার নকশা তৈরি করেন পিঙ্গালি ভেঙ্কাইয়া। কত সালে? উনিশশো একুশ সালে। মজার বিষয় হচ্ছে পিঙ্গালি ভেঙ্কাইয়া উনিশশো একুশ সালে ভারতের জাতীয় পতাকার যে নকশাটা তৈরি করেছিলেন, প্রথম তিনি এই জাতীয় পতাকার নকশাটা কাকে দেখিয়েছিলেন? তিনি জাতি এই জাতীয় পতাকার যে নকশা এটা দেখিয়েছিলেন তখনকার সর্বভারতীয় কংগ্রেসের নেতা মহাত্মা গান্ধীকে। তো এই ধরনের কিছু অজানা তথ্য নিয়ে আজকের এই পর্ব। তো শুরু করছি আজকের এই পর্ব, দেখতে থাকো। তো আমরা দেখে নিই ভারতের জাতীয় পতাকা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভারতের জাতীয় পতাকায় তিনটা বর্ণ রয়েছে, তার মধ্যে সবার উপরে রয়েছে গেরুয়া, মাঝখানে থাকে সাদা, আর সবার নিচে রয়েছে সবুজ, এবং একদম মাঝে আমরা দেখতে পাবো অশোক চক্রকে। তো আমরা পতাকার মধ্যে চলে যাই, ওখান থেকে একটু দেখে নিই। তো উপরের বর্ণ গেরুয়া, মাঝখানে রয়েছে সাদা, আর নিচে রয়েছে সবুজ বর্ণ, আর একদম মাঝখানে কি থাকবে? অশোক চক্র। এই যে জাতীয় পতাকার যে নকশা, এই নকশা প্রথম গৃহীত হয়েছে গণপরিষদে। কত সালে? উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই। দেখো, ভারতের এই যে নকশাটা যেটা জাতীয় পতাকা হিসাবে স্বীকৃতি পেয়েছে, কবে স্বীকৃতি পেয়েছে? স্বীকৃতি পেয়েছে কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। নেক্সট পয়েন্ট, আমরা দেখলাম অশোক চক্র, অশোক স্তম্ভ, অশোক স্তম্ভকে জাতীয় প্রতীক হিসাবে মর্যাদা প্রদান করা হয়েছে কবে? সেটা উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। এই ডেটগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই ডেটের থেকে কিন্তু পরীক্ষায় কোশ্চেন তোলে। সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্ট হচ্ছে এই পয়েন্টটা, যেমন ভারতের জাতীয় পতাকা ডাকটিকিটে প্রথমবার জাতীয় পতাকার পোস্টেজ স্ট্যাম্প করা হয়েছিল কবে? ডাকটিকিটে প্রথমবার জাতীয় পতাকার পোস্টেজ স্ট্যাম্প করা হয়েছে উনিশশো সাতচল্লিশ সালের একুশে নভেম্বর। এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, ডাকটিকিটে কবে প্রথমবার জাতীয় পতাকার পোস্টেজ স্ট্যাম্প করা হয়েছে, সেক্ষেত্রে উত্তর হয়ে যাবে কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের একুশে নভেম্বর।
তো যেটা আমি শুরুতেই বললাম যে ভারতের জাতীয় পতাকার নকশা তৈরি করেছেন কে? পিঙ্গালি ভেঙ্কাইয়া বা পিংলে। কত সালে? উনিশশো একুশ সালে। তো উনিশশো একুশ সালে পিঙ্গালি ভেঙ্কাইয়া তার এই জাতীয় পতাকার যে নকশা, এই নকশা প্রথম কাকে দেখিয়েছিল? মহাত্মা গান্ধীকে দেখিয়েছিল। মহাত্মা গান্ধীর কাছে উপস্থাপন করেছিল পিঙ্গালি ভেঙ্কাইয়া প্রথম এই জাতীয় পতাকার নকশা। আচ্ছা, ভারতের জাতীয় পতাকার প্রকৃত রূপকারকে? ভারতীয় জাতীয় পতাকার প্রকৃত রূপকার হলেন দুজন ব্যক্তি, এক হচ্ছেন নন্দলাল বসু, তিনি একজন চিত্রকর ছিলেন, আর দিগন্ত ভার্গব। এবার ডাব্লিউবিপি পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা অলরেডি চলে আসছে, জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? তবে কোশ্চেনটাকে একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে, প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত কিন্তু জানতে চেয়েছে। স্টুডেন্টরা এখানেই ভুল করে বসে, কোশ্চেন করার সময় তাড়াহুড়োর মধ্যে দৈর্ঘ্য প্রস্থের অনুপাত থ্রি is to two পড়ে যায়, কিন্তু কোশ্চেনের মধ্যে ঘুরিয়ে প্রস্থ is to দৈর্ঘ্যের অনুপাত জানতে চাওয়া হয়, সেটা কিন্তু খেয়াল রাখতে লাগবে। তো যাই হোক, ভারতের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত হচ্ছে থ্রি is to two. ভারতের জাতীয় পতাকার এই যে তিনটা রং রয়েছে, সবার উপরে রয়েছে গেরুয়া, মাঝখানে রয়েছে সাদা, আর সবার নিচে রয়েছে সবুজ। এই তিনটা রঙের কিন্তু অর্থ রয়েছে। কি এই অর্থগুলি এক এক করে আমরা দেখে নিই। দেখো, তিনটা রঙের মধ্যে গেরুয়া, এই গেরুয়া রংটা হচ্ছে আত্মত্যাগ, শৌর্য ও সেবার প্রতীক। সাদা রং কিসের প্রতীক? সাদা রং হচ্ছে সত্য, শান্তি ও পবিত্রতার প্রতীক। সবুজ রং কিসের প্রতীক? সবুজ রং হচ্ছে জীবনী শক্তি, নির্ভীকতা ও কর্মশক্তির প্রতীক। পরের পয়েন্ট দেখো, অশোক চক্র হয় নীল রঙের, সাদা রঙের মাঝে গাঢ় নীল রঙের চব্বিশটি শলাকাযুক্ত কি রয়েছে? অশোক চক্র রয়েছে। অনেক সময় কোশ্চেনে এটাও আসে, অশোক চক্রে কতগুলি শলাকা রয়েছে? অশোক চক্রে শলাকার সংখ্যা হচ্ছে চব্বিশটি। যদি আমরা অশোক চক্রের সংখ্যা কাউন্ট করি, এক্ষেত্রে আমরা কিন্তু এখানে চব্বিশটা দাগ পাবো। পরের খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট কি রয়েছে? অশোক চক্রের যে প্রকৃত স্তম্ভ সেটা কোথায় রাখা রয়েছে? অশোক চক্রের যে অশোক স্তম্ভটা, অশোক চক্রের নয়, প্রকৃত যে অশোক স্তম্ভ, প্রকৃত অশোক স্তম্ভ রাখা হয়েছে সারনাথ মিউজিয়ামে। খুব ইম্পর্টেন্ট পয়েন্ট আমি তোমাদের বলছি, অশোক স্তম্ভ, প্রকৃত অশোক স্তম্ভ কোথায় রাখা হয়েছে? প্রকৃত অশোক স্তম্ভ রাখা হয়েছে সারনাথ মিউজিয়ামে। অশোক চক্রের পাশে দেবনাগরী হরফে লেখা আছে সত্যমেব জয়তে।
এই সত্যমেব জয়তে এই শব্দটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে কিন্তু মুন্ডক উপনিষদ থেকে। এটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, লাস্ট পয়েন্টটা, কেন কি পরীক্ষায় এখান থেকে প্রায় কোশ্চেন জিজ্ঞাসা করে থাকে, সেটা সেন্ট্রাল বেসিসে কোনো এক্সাম হোক বা স্টেটের কোনো এক্সাম হোক, প্রায় এই কোশ্চেনটাকে আমরা দেখতে পাই। সত্যমেব জয়তে শব্দটি কোন উপনিষদ থেকে নেওয়া হয়েছে বা কোথা থেকে গৃহীত হয়েছে, সেক্ষেত্রে কিন্তু উত্তর হয়ে যাবে মুন্ডক উপনিষদ। তো এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য এবং স্ট্যাটিক জিকে কে আরো স্ট্রং করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে। Thanks for watching this video.